সেই দেড় সহস্র দেড় হাজার বীর শহীদানদেরকে স্মরণ করছি, যেই শাহাদাতের রক্তের মাধ্যমে আজকে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ উৎখাত হয়েছে। এই সকল শহীদানদের জন্য আল্লাহর দরবারে শাহাদাতের কবুল করার জন্য দোয়া করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। শ্রদ্ধা জানাচ্ছি ওই সকল মায়েদেরকে যারা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নিজেদের সন্তানদেরকে সাহস জুগিয়ে রাজপথে নেমে আসার জন্য উৎসাহ দিয়েছিলেন। আমি বিশ্বাস করি যে জাতির মায়েরা তাদের সন্তানদেরকে অন্যায়, অবিচার এবং জুলুমের বিরুদ্ধে প্রেরণা যোগাতে পারে, সেই জাতিকে পৃথিবীর কোন শক্তি ইনশাআল্লাহ পরাজিত করতে পারবে না। আজকের বিজয়ের এই মুহূর্তে আমি এই ঐতিহাসিক বিজয়ের যারা মুখ্য ভূমিকা পালনকারী সেই বীর ছাত্র জনতা, মুখ্য ভূমিকা পালনকারী বীর ছাত্র জনতা সহ এদেশের সকল শেখ হাসিনা এবং তার স্বৈরাচারী পনেরো বছরের আমলের নির্যাতিত সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে আমি সতর্ক করে একটি কথা বলতে চাই। স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন। আমাদের বাংলাদেশের অতীতের তিক্ত অভিজ্ঞতা রয়েছে। উনিশশো একাত্তর সালের যেই মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল, যেই স্বাধীনতার সূচনা হয়েছিল আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস প্রকাশের মধ্য দিয়ে, বলা হয়েছিল এদেশের মানুষকে মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলে আল্লাহর শক্তির উপর অবিচল আস্থা এবং বিশ্বাস রেখেই শুরু হয়েছিল মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের আগে এদেশের মানুষের সঙ্গে প্রতিজ্ঞা করা হয়েছিল, অঙ্গীকার করা হয়েছিল যে নির্বাচিত হতে পারলে এই বাংলাদেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না। কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি না করার কমিটমেন্ট এবং অঙ্গীকারের মধ্য দিয়ে এদেশের মানুষ যাদেরকে সমর্থন জুগিয়েছিল, ইনশাআল্লাহ বলে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস জ্ঞাপন করে শুরু হয়েছিল যে মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর, সেই মুক্তিযুদ্ধে বিজয় অর্জন হওয়ার কয়েক মাসের মধ্যেই এদেশের মানুষের হাজার বছরের ঐতিহ্যকে ভুলুণ্ঠিত করে এদেশের মানুষের চিন্তা চেতনা এবং তাদের অভিপ্রায়কে দুপায়ে ধরে মুক্তিযুদ্ধের চেতনাকে দল পদদলিত করে একাত্তরের চেতনার বিরুদ্ধে বাহাত্তরের আরেকটি নতুন চেতনা দাঁড় করানো হয়েছিল। আর বাংলাদেশের মানুষের ইচ্ছা, অভিপ্রায় এবং তাদের হাজার বছরের ঐতিহ্য, কৃষ্টি কালচারকে দুপায়ে দলিত করে ভিনদেশি আরেকটি রাষ্ট্রের সংবিধানের মূল নীতিগুলোকে প্রেসক্রিপশনের মাধ্যমে বাংলাদেশের সংবিধানের উপর চাপিয়ে দিয়ে এদেশের মানুষকে তাদের ইচ্ছা এবং তাদের ঐতিহ্যের বিরুদ্ধে শাসন করা হয়েছিল। এভাবেই উনিশশো একাত্তরের ডিসেম্বরে বিজয় অর্জিত হওয়ার কয়েক মাসের মধ্যে ছিনতাই করা হয়েছিল মুক্তিযুদ্ধের অর্জনকে। এরপরের ইতিহাস বাংলাদেশের মানুষের বঞ্চনার ইতিহাস। এরপরের ইতিহাস এদেশের মানুষকে তাদের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে, তাদের হাজার বছরের ঐতিহ্যের বিরুদ্ধে শাসনের নামে শোষণ করার ইতিহাস। এরপরের ইতিহাস এদেশের মানুষকে যেই তাদের অধিকার আদায় করবার জন্য যারা লড়াই করেছিল, যে অধিকারের জন্য তারা মুক্তি সংগ্রাম করেছিল, যে অধিকার আদায়ের জন্য বাংলা মায়ের হাজারো সন্তান রক্ত দিয়েছিল, সেই অধিকার কেড়ে নিয়ে একদলীয় বাকশালী কায়েম করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে চিরতরে গোলামের জাতে পরিণত করবার ষড়যন্ত্র করা হয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ ইতিহাস আমি আর পর্যালোচনা করব না। আমি শুধু এতটুকুই সতর্ক করতে চাই, যেভাবে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের কিছুদিনের মধ্যেই মুক্তিযুদ্ধের বিজয়কে ছিনতাই করা হয়েছিল, ঠিক একইভাবে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে যেই স্বাধীনতা অর্জিত হয়েছিল, আজ সেই স্বাধীনতাকেও আবার সেই পরাজিত শক্তির দোসরেরা, আওয়ামী দুঃশাসনের পদলেহীরা, ইসলাম বিদ্বেষী আওয়ামী সরকারের কুলাঙ্গার সেবাদাসেরা আবার দুই হাজার চব্বিশের সেই মহান বিজয়কে, সেই অর্জনকে আবার ছিনতাই করার পায়তারা চালাচ্ছে।